হে আমার প্রাণ, নীরবে ঈশ্বরের অপেক্ষা করো, কেননা তাহা হইতেই আমার প্রত্যাশা। হালেলুয়া। যারা ঈশ্বরের উপরে নির্ভর করে তাদের নির্ভরতা বিফলে যাবে না, তাদের আশা কখনো নষ্ট হবে না। মনুষ্যে নির্ভর করণাপেক্ষা সদাপ্রভুর শরণ লওয়া উত্তম। প্রধান বর্গে নির্ভর করণাপেক্ষা সদাপ্রভুর শরণ লওয়া উত্তম। ঈশ্বরের সন্তানরা জানে কিভাবে ঈশ্বরের উপরে নির্ভর করতে হয়। গীতকার পরিষ্কার বলছেন সুস্পষ্টভাবে, মানুষের উপরে নির্ভর করা অপেক্ষা ঈশ্বরের উপরে নির্ভর করা অনেক ভালো। প্রধান বর্গের উপরে নির্ভর করা অপেক্ষা, নেতাদের উপরে নির্ভর করা অপেক্ষা, লিডারদের উপরে নির্ভর করা অপেক্ষা, যাদের কাছে পয়সা আছে তাদের উপরে নির্ভর করা অপেক্ষা, যাদের কাছে ক্ষমতা আছে তাদের উপরে নির্ভর করা অপেক্ষা, বরং ঈশ্বরের শরণ নেওয়া অনেক ভালো। হালেলুয়া। আজ আমি বলতে চাই, যারা ঈশ্বরে বিশ্বাসী তারা জানে কিভাবে ঈশ্বরের উপরে নির্ভর করতে হয়, তারা জানে কিভাবে ঈশ্বরকে প্রথম স্থান দিতে হয়। মানুষের উপরে নির্ভর তারা করে না। প্রিয় বিশ্বাসী, আমি বলতে চাই, যারা মানুষের উপরে নির্ভর করবে তারা ব্যর্থ হবে। যারা মানুষের উপরে নির্ভর করবে তাদের ভরসা নষ্ট হবে। যারা মানুষের উপরে নির্ভর করবে তারা ঠকবে। যারা মানুষের উপরে নির্ভর করবে তারা কাঁদবে। যারা মানুষের উপরে নির্ভর করবে তারা চিট হবে। আমি বলতে চাই, মানুষের উপরে নির্ভর করা ঈশ্বরের উপরে নির্ভর করা নয়। আর ঈশ্বরের উপরে যারা নির্ভর করে তারা মানুষের উপরে নির্ভর করতে পারে না। মনে রাখুন, যারা ঈশ্বরের উপরে নির্ভর করে তারা মানুষের উপরে নির্ভর করতে পারে না। যারা মানুষের উপরে নির্ভর করে, ডিপেন্ডেন্ট, তারা ঈশ্বরের উপরে কখনো নির্ভর করতে পারবে না। আমি বলতে চাই, ঈশ্বরের বাক্য পরিষ্কার এখানে বলছে, মানুষের উপরে নির্ভর করা অপেক্ষা ঈশ্বরের উপরে নির্ভর করা অনেক অনেক ভালো। যা ঈশ্বর করতে পারেন তা মানুষ করতে পারে না। যা ঈশ্বর আমাদেরকে দিতে পারেন লোকে আমাদেরকে তা দিতে পারে না। মানুষের উপরে নির্ভর করলে ঈশ্বরের উপরে নির্ভর করা যায় না, কারণ ঈশ্বরের কাছে যে উদ্ধার আছে মানুষের কাছে সেই উদ্ধার নেই। ঈশ্বরের কাছে যে আশীর্বাদ আছে লোকের কাছে সেই আশীর্বাদ নেই। বলছে যে মানুষ অতি ক্ষণস্থায়ী, মানুষ মাত্র দুদিনের, আজকের আছে কালকে নেই। তেমনই তাদের সাহায্য, আজকে সাহায্য করবে কালকে সাহায্য করবে না। আজকের পাশে দাঁড়াবে কালকে তাকে খুঁজে পাবেন না। আজকের মানুষ আপনাকে দুটো ভালো কথা বলবে, কালকের সে ভালো কথা বলতে পারবে না। আজকের আপনাকে একটু সান্ত্বনা দেবে, কালকে তাকে খুঁজে পাবেন না। কারণ এটাই হচ্ছে মানুষের স্বভাব, এটাই হচ্ছে মানুষের লিমিটেশন, মানুষের দৌড় এত দূর পর্যন্ত মানুষ পারে না যা ঈশ্বর করতে পারে। সেই জন্য আমরা যেন মানুষের উপরে নয়, যার নাকে শ্বাসবায়ু আছে, অর্থাৎ শ্বাসবায়ু বেরিয়ে গেলে মানুষ শেষ, এই মর্ত মানুষের উপরে যেন আমরা নির্ভর না করি, বরং যেন যিনি আত্মাদের অধিপতি, স্বর্গের অধিপতি ঈশ্বরের উপরে আমরা নির্ভর করি। হালেলুয়া।
হালেলুয়া।
কেন মানুষের উপরে নির্ভর নয়? কেনই বা আমরা মানুষের উপরে নির্ভর করব যখন আমরা ঈশ্বরকে পেয়েছি? হালেলুয়া। কেন মানুষের উপরে আমরা ডিপেন্ড করব যখন ঈশ্বর আমাদেরকে প্রতিজ্ঞা করছেন আমি তোমাকে আশীর্বাদ করব? কেন মানুষের উপরে আমরা নির্ভর করব যখন ঈশ্বর আমাদেরকে বলেছেন যে আমি তোমাকে ছাড়বো না, কখনো ত্যাগ করব না? হালেলুয়া।